আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। আমি আমার একটি ভিডিওতে কিছুদিন আগে বলেছিলাম ভারতের উপর আমেরিকার অতিরিক্ত শুল্ক বাড়ানোর ফলে ভারত এখন চীনের সাথে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করবে এবং ভারত, চীন, রাশিয়া একটি জোট হয়ে আমেরিকার সাথে মোকাবেলা করবে এবং বাংলাদেশের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যেটা বলেছিলাম সেটা কিন্তু এখন প্রতিফলন হওয়া শুরু করেছে, কারণ বাংলাদেশে আমেরিকার যে আধিপত্যবাদ বেড়ে চলেছে সেটা রাশিয়া, চীন এবং ভারত কোনো রকমে মেনে নিবে না। আজকের থেকেই কিন্তু খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। কিভাবে আমরা বুঝতে পেরেছি? গতকালকে বিভিন্ন ভারতের ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন নিউজ মিডিয়া আমরা দেখতে পেয়েছি শেখ হাসিনার সাথে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ফোন আলাপ হয়েছে এবং এটা মধ্যস্থতা করেছে ভারতের এনএসএ প্রধান অজিত দোভাল। কারণ অজিত দোভাল গত একদিন আগেই কিন্তু রাশিয়া সফরে গিয়েছিলেন। এটা কি বার্তা দিচ্ছে আমেরিকাকে এবং বাংলাদেশের রাজনীতিক ক্ষেত্রে, এটা কিন্তু অনেক গুরুত্ব বহন করে। কারণ রাশিয়া প্রেসিডেন্ট ফোনালাপের মাধ্যমে ক্লিয়ার করে দিল বাংলাদেশে কোন রাজনৈতিক দলকে রাশিয়া অনেক বেশি গুরুত্ব দিচ্ছে এবং কাকে আগামীতে ক্ষমতায় দেখতে চাচ্ছে বাংলাদেশের মধ্যে। কারণ রাশিয়া, চীন এবং ভারত সম্পূর্ণরূপে আমেরিকা যে রাজনৈতিক দলকে সাপোর্ট দিচ্ছে বা যে রেজিমকে সাপোর্ট দিচ্ছে তার বিপরীতমুখী দলকে রাশিয়া, ইন্ডিয়া, চীন সাপোর্ট করবে। সেটা ক্লিয়ার হয়ে গিয়েছে গতকালকে ফোন আলাপের মাধ্যমে। ইন্ডিয়া সম্পূর্ণরূপে তার শেষ খেলা শুরু করে দিয়েছে। এতদিন ইন্ডিয়া ওপেনে ছিল যে আওয়ামী লীগকে শুধুমাত্র ইন্ডিয়া ওপেনলি সাপোর্ট করে, এখন রাশিয়া ক্লিয়ার করে দিয়েছে আওয়ামী লীগকে ওপেনলি ভাবে রাশিয়া সাপোর্ট করছে। কিছুদিন পরে আমরা অবাক হব না, চীনও ক্লিয়ার করে দিবে আওয়ামী লীগকে যে চীনও সম্পূর্ণরূপে সাপোর্ট করছে এবং আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসাতে চাচ্ছে এই তিনটা দেশ। কারণ আওয়ামী লীগ ক্ষমতায় বসা মানে আমেরিকার পাওয়ার খর্ব হওয়া বাংলাদেশের মধ্যে এবং আমেরিকার আধিপত্যবাদ বিস্তার হতে পারবে না আর বাংলাদেশে। আমরা আরো ক্লিয়ার হয়ে যেতে পারি গত দু একদিনের বিভিন্ন নিউজের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন নিউজ মিডিয়ায় নিউজ করা হয়েছে যে কলকাতার মধ্যে ব্যস্ততম শহরের আশেপাশেই নাকি আওয়ামী লীগ পার্টি অফিস খুলেছে। তার মানে দেখেন, আওয়ামী লীগ পার্টি অফিস খুলেছে, আওয়ামী লীগের সভানেত্রীর সাথে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এগারো মাস পরেও পতনের ফোন আলাপ হয়েছে এবং ভারতের নিরাপত্তা প্রধান অজিত দোভাল রাশিয়া সফরে গিয়েছে এবং কিছুদিন আগে নরেন্দ্র মোদী চীন সফরে গিয়েছে। তার মানে ব্যাপার সকল কিছু আমরা যতদিন বলতাম সকল কিছু এখন গুছিয়ে আনতেছে। এবং বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগকে কেন নির্বাচনে নেওয়া হচ্ছে না, বিভিন্ন যুক্তিতর্ক হচ্ছে, টকশো গরম হচ্ছে, সকল কিছুতে এখন এই সরকার চাপে আছে। ডক্টর ইউনূস এখন সে কারণে ভয়ে বিএনপির সাথে আসন দর কষাকষি করছে, কোন রকম একটা নির্বাচন দিয়ে তিনি যাতে সেফ এক্সিট নিয়ে নিতে পারেন। কিন্তু সেফ এক্সিট নেওয়া সম্ভব হবে না আওয়ামী লীগ ছাড়া যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয় আর কোনো নির্বাচিত সরকার আসলো, সে সরকার বেশি দিন ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে না। রাশিয়া, চীন এবং ইন্ডিয়ার এত ত্রিমুখী পাওয়ারের বলয়ে আমেরিকা সিন্ডিকেট টিকতে পারবে না, যতই ক্ষমতা ধর হোক না কেন আওয়ামী লীগ এ আমেরিকা। সেটা হচ্ছে বাস্তবতা, এটাকে অস্বীকার করতে পারবেন না। তাই অলরেডি খেলা শুরু হয়ে গিয়েছে, সেটা আমরা বুঝতেই পারছি। এবং আওয়ামী লীগ তাদের যে পার্টি অফিস করেছে সেখানে রীতিমতো সকল নেতাকর্মীরা গিয়ে আগামীতে কিভাবে আন্দোলন সংগ্রাম করবে, কিভাবে আবার আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটাবে, কিভাবে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, সকল কিছুই কিন্তু ছক সাজিয়ে ফেলছে। তাতে বুস্টিং দিচ্ছে ভারত এবং চীনও ভারতকে সমর্থন করছে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার জন্য। চীনও ওপেনলি চলে আসবে কিছুদিনের মধ্যে, দেখবেন আওয়ামী লীগকে সমর্থন করছে। অলরেডি রাশিয়া তো আগে থেকে আওয়ামী লীগের সাথে অনেক ভালো সম্পর্ক, অনেক পুরনো মিত্র, রাশিয়া এখন ওপেনলি চলে আসছে। তাদের মেইন এজেন্ডা হচ্ছে বাংলাদেশে আধিপত্যবাদের বিরুদ্ধে আমেরিকার আধিপত্যকে খর্ব করা এবং আমেরিকা যাতে বাংলাদেশে কোনো রকম আধিপত্য সৃষ্টি না করতে পারে সেটাকে ব্যারিকেড দেওয়া। সেই কারণে আওয়ামী লীগকে আবার রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে হবে, আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসাতে হবে, যাতে বাংলাদেশে কোনো আমেরিকার আধিপত্য না থাকে। এখানে আধিপত্য একমাত্র থাকবে ভারতের এবং রাশিয়া, চীনের। মানে ওরা ওরাই ওদের আধিপত্যটা ধরে রাখবে, আমেরিকাকে এখানে আধিপত্য বিস্তার করতে দিবে না। কারণ আমেরিকা হচ্ছে বিষ পড়ার মতো। আমেরিকা আমেরিকায় জায়গায় আধিপত্য তৈরি করা মানে এটা ইন্ডিয়ার জন্য যেমন অনেক বেশি হুমকি, চায়নার জন্য হুমকি, আর রাশিয়ারও যে দক্ষিণ এশিয়ার একটা প্রভাব আছে সেটারও খর্ব হয়ে যাবে। তাই সকলের তিন দেশের স্বার্থ হচ্ছে এক, আমেরিকার স্বার্থ আরেক। এটাই হচ্ছে আওয়ামী লীগের প্লাস পয়েন্ট। এই কারণে আওয়ামী লীগ ফিরে আসা অনেক বেশি সোজা হয়ে যাবে। আমি আমার অনেক ভিডিওতে বলি, অনেকে বলে ভাই আপনারা বলেন খালি হয় না হয় না, আপনারা মনে করেন আমরা ব্যাপারটা আজকে বলছি কালকের মধ্যে হয়ে যাবে। ভাই ইন্টারন্যাশনাল রাজনীতিও অনেক মারাত্মক, এটা বুঝতে হবে। ইউক্রেনের সাথে রাশিয়ার কত বছর ধরে যুদ্ধ হচ্ছে, এটা কি একদিনে সলিউশন হচ্ছে? এখনো যুদ্ধ কিন্তু চলমান, কত বছর হয়ে গিয়েছে। ট্রাম্পের সাথে কিছুদিন পরে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে এই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক এই যুদ্ধ নিয়ে। যুদ্ধ চলমান কিন্তু বৈঠক হচ্ছে, অনেক সময় হয় কিছু একটা জিনিস হলে, যুদ্ধ অবস্থা হলে বা রাজনৈতিক অনেক উত্থান পতন হলে এটা ঠিক করতে, গুছিয়ে আনতে অনেক সময়ের প্রয়োজন হয়ে যায়, বৈঠক হওয়ার পরও, কূটনীতিক খেলা হওয়ার পরও। তাই এগুলো আস্তে আস্তে দৃশ্যমান হবে। অলরেডি দেখেন দৃশ্যমান হওয়া শুরু করে দিয়েছে। ইন্ডিয়াও কিন্তু দেখতেছে যে আমেরিকার সাথে সম্পর্ক করে কোনো রকমে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে পারবে না বা আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনা যাবে না। ডাইরেক্ট ইন্ডিয়ার সাথে পোল্টি খেয়ে যাচ্ছে আমেরিকা। আমেরিকা নিজেদের মতো করে একটা রেজিম বসিয়ে দিয়েছে, ইন্ডিয়াকেও পাত্তা দিচ্ছে না। তখন ইন্ডিয়া দেখতে পেয়েছে যে আমেরিকার সাথে সম্পর্ক রেখে লাভ নাই, আমার রাশিয়া চীনের দিকে যুক্ত হবে, সেটা কিন্তু ইন্ডিয়া করছে। এটা আস্তে আস্তে হচ্ছে। প্রথমে দেখেছে চুপচাপ হয়ে আমেরিকার সাথে কথা বলে যাতে আওয়ামী লীগকে কোনো রকমে আবার প্রতিষ্ঠিত করা যায় কিনা, কিন্তু সেদিকে কিন্তু ইন্ডিয়াকে সায় দিচ্ছে না আমেরিকা, সেটা ইন্ডিয়া বুঝতে পেরেছে। সেটা আমাদেরও বুঝতে হবে। ইন্টারন্যাশনাল পলিটিক্সটা এত ইজি না, কারণ ডোনাল্ড ট্রাম্প পাগলাটা স্বভাবের, এখন একটা চিন্তা করে আবার এক ঘন্টা পর পোল্টি খেত দ্বিধাবোধ করে না। দেখেন তিনি ক্ষমতায় আসার পরে সব দেশের মধ্যে একটা গন্ডগোল পাকিয়ে দিয়েছেন। তিনি নাকি যুদ্ধ পছন্দ করেন না, গতবার এসে সে আর বলেছে, কিন্তু এবারে আসার পরে দেখি যে সব প্রত্যেক জায়গায় যুদ্ধ আরো এসকেলেট হয়েছে, আরো বেড়ে গিয়েছে। কারণ এই হচ্ছে পাগলাটা স্বভাবের, কখন কি বলে কখন কি করে সেটা কেউ বুঝে না এবং বুঝতে পারবেও না। সে কারণেই ইন্ডিয়া তাদের যে কূটনীতিক সিস্টেম ছিল বা কূটনীতিক যে একটা চিন্তা ভাবনা ছিল আমেরিকা নিয়ে, আমেরিকাকে নিয়ে যে বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনীতি ফিরে আনবে, সেটা এখন পরিবর্তন করেছে। এখন ইন্ডিয়া ইন্ডিয়ার থেকে আগাচ্ছে চীন এবং রাশিয়ার সাথে সিন্ডিকেট করে। তাই আওয়ামী লীগের জন্য এখন আরো বেশি ভালো হয়েছে। আওয়ামী লীগ এখন আরো বিভিন্ন বড় বড় রাষ্ট্রের সাপোর্ট পাবে এবং বাংলাদেশ থেকে আমেরিকান আধিপত্যবাদকে চির চিরতরে মুছে ফেলবে এবং অ্যান্টি আওয়ামী লীগের যত দল আছে তাদেরকেও কোণঠাসা করে ফেলবে এবার যদি কোনো রকমে তাদের অবস্থান ভালো হয়। এটা পানির মতো ক্লিয়ার, কারণ ইন্ডিয়া কোনো রকমে ছাড় দিবে না, রাশিয়াও কোনো রকমে ছাড় দিবে না। চীনে এখানে স্বার্থ আছে, চীনের স্বার্থ হচ্ছে এখানে যাতে আমেরিকা আধিপত্য সৃষ্টি না করতে পারে। চীনও কিন্তু তখন আওয়ামী লীগকে সম্পূর্ণরূপে সাপোর্ট করবে। তাই আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে, আরো কিছু মাস অপেক্ষা করতে হবে, হয়তো কিছু বছর অপেক্ষা করতে হতে পারে। এটাই হচ্ছে বাস্তবতা, এটা মেনে নিতে হবে। তাই কেউ হতাশ হবেন না, আর কেউ আমাদের ভিডিও বিভিন্ন কথা শুনে রাগ ক্ষোভ ঝাড়ারও কিছু নাই, কারণ এত সহজে রাজনীতিতে কামব্যাক করা পসিবল না। আস্তে আস্তে করে সকল কিছু গুছিয়ে নিয়েই রাজনীতিতে এবং ক্ষমতায় ফিরে আসতে হয়। এটা আমাদের মেনেই রাজনীতি করতে হবে, আর মেনেই আমাদের সকল কিছু আমাদের পরিচালনা করতে হবে। ধন্যবাদ সকলকে।